আসসালামু আলাইকুম, BDCAF CLUB এর নতুন একটি ভিডিওতে আপনাকে জানাই স্বাগতম। গ্রামের শীতের সকাল এক অনন্য সৌন্দর্য নিয়ে আসে। চারপাশ ঘন কুয়াশায় ঢাকা থাকে, মাঠে শিশির ভেজা ঘাস, সব দিকে যেন কুয়াশার চাদর। সকাল বেলায় গ্রামের রাস্তাটা অনেক সুন্দর দেখায়। প্রকৃতি যখন শান্ত হয়ে আসে, তখন গরুগুলো মাঠ থেকে বাড়ির দিকে ফিরে আসে। গ্রামের মেঠো পথ দিয়ে ধীর গতিতে হাঁটতে থাকা গরুগুলোর গলায় বাঁধা ঘণ্টার আওয়াজ বাতাসে মিশে এক সুরেলা পর পরিবেশ সৃষ্টি করে। গরু চড়ানোর কাজ শেষ করে রাখাল ছেলেরা তাদের সঙ্গে থাকে। বাড়ির আঙিনায় অপেক্ষায় থাকা পরিবারগুলো গরুগুলোর ফিরে আসা দেখে স্বস্তি পা। গরু যখন গুজাল ঘরে ঢোকে, তখন তাদের খাবার দেওয়া হয় এবং কেউ কেউ দুধ দোয়াতে শুরু করে। এই সময়টা গ্রামের পরিবেশে এক ধরনের প্রশান্তি ও সম্প্রীতি এনে দেয়, যা গ্রামীণ জীবনের একটি গুরুত্বপূর্ণ অংশ। সকল বেলা পাখির কোলাহলে মুখরিত, কৃষক বাতাসে ধান উড়া, সোনালি ধানের ঝরে পড়া শীষ আর বাতাসের সুন্দর সুর প্রকৃতিকে আরও প্রাণবন্ত করে তোলে। সকাল ভোরে কুয়াশার চাদরে ঢাকা জমি থেকে গ্রামের মানুষ যখন শাক বা ঘাস তুলে বাড়ি ফেরে, কাঁধে বোঝা, শিশির ভেজা ঘাস আর ঠান্ডা বাতাসে প্রশান্তি, সব মিলিয়ে এক গ্রাম্য সুন্দর। শহরে থাকা মানুষগুলো যখন মনে পড়ে গ্রামের চায়ের দোকানের কথা, স্মৃতিময়ী এই দোকানগুলো, ভোরবেলার চা খাওয়া এক অন্যরকম অনুভূতি।
বাংলাদেশের গ্রাম প্রকৃতির অপার সৌন্দর্যে ভরপুর। এর মধ্যে ধানের ক্ষেত যেন সোনার মতো ঝলমল। গ্রামীণ জীবনের মূল উৎস এই ধান। বর্ষার পানি, সবুজ ফসলের মাঠ এবং কৃষকের হাসি একসঙ্গে মিলে এক অপূর্ব চিত্র তৈরি কর। যখন ধানের শীষ পেকে সোনালি হয়, তখন গোটা গ্রাম সোনার চাদরে মোড়ানো বলে মনে হয়। ধান শুধু গ্রামের প্রকৃতি নয়, বাংলাদেশের অর্থনীতির মূল চালিকা শক্তি। কৃষকের কঠোর পরিশ্রমে এ সোনালি ফসল আমাদের খাদ্য যোগান দেয়। ভোরের সূর্যের আলোয় ঝকঝকে ধানক্ষেত এবং সন্ধ্যায় পাখির কলকাকলি গ্রামীণ প্রকৃতিকে আরও জীবন্ত করে তোলে। বাংলাদেশকে সত্যিই বলা যায় সোনার দেশ, কারণ এর গ্রাম আর ধানের মাঠ দেশের প্রাণ। সূর্যের নরম আলোয় ভেজা মাঠগুলো সোনালি আভায় ঝলমল করে। গ্রামের জমিগুলো তখন এক অন্যরকম সৌন্দর্যে ভরে ওঠে। পাখিরা দল বেঁধে আসে খাবারের সন্ধানে। এদিকে সেচের জন্য জমিতে সেলো মেশিন চালানো শুরু হয়। ইঞ্জিনের গুঞ্জন আর পানির কলকল ধ্বনি মিলেমিশে এক সুর তুলে। পাইপ দিয়ে বয়ে আসা স্বচ্ছ পানিতে ধানক্ষেত সজীব হয়ে ওঠে। দেখেন কিভাবে পানির স্পর্শে জমি প্রাণ ফিরে পাচ্ছে। বাবুই পাখি গ্রাম বাংলার এক অনন্য সৌন্দর্য। এই ছোট্ট পাখি তার জটিল ও নান্দনিক বাসা তৈরির জন্য পরিচিত। তালগাছ, খেজুর গাছ বা বাঁশের ডগায় বাবুই পাখির বাসা ঝুলতে দেখা যায়। ঘাস, টিন ও পাতা দিয়ে তৈরি বাসাগুলো দেখতে অনেকটা ঝোলানো পাত্রের মতো। পুরুষ বাবুই পাখি তার সঙ্গীকে আকৃষ্ট করার জন্য নিজের সৃজনশীলতা দিয়ে বাসা তৈরি করে।